বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন ভীষণই গরম, আমাদের তেমন কিছুই খেতে ইচ্ছে করে না। তো আজ তোমাদেরকে দেখাবো একদম সম্পূর্ণ নিরামিষ সবজি রেসিপি। এই গরমে এই সবজিটা কিন্তু খুবই সুন্দর লাগে খেতে। তো দেখো, এখানে আমি একটু মিষ্টি কুমড়ো, কয়েকটা পটল, একটা গাজর, একটা মিষ্টি আলু আর একটা নর্মাল আলু, এইগুলো একসাথে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে এগুলো হচ্ছে ছোলার ডালের বড়ি, বড় বড় সাইজের। এই বড়িটা দিয়ে যে কোনো তরকারি করলে কিন্তু খুব সুন্দর হয় খেতে। তো আজ আমি তোমাদের সাথে এই রেসিপিটাই শেয়ার করব। তো আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো চলো বাকি রান্নাটা কিভাবে করছি সেটাই তোমাদের দেখিয়ে দিই। তো দেখো, প্রথমে গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার জন্য। তেলটা গরম হলে একটু খুব বেশি ধোয়া ওড়া গরম করব না, একটু গরম করে নিয়ে এই বড়িগুলোকে প্রথমে ভেজে নেব হালকা করে। এই গরমের মধ্যে সবজি তরকারি কিংবা ডাঁটা দিয়ে কোনো সবজি করলে এরকম হালকা পাতলা তরকারি ভীষণই ভালো লাগে খেতে। তো আজ তেমনই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি বড়িটাকে ভেজে নামিয়ে নেব। তো বড়িটা ভেজে নামিয়ে নিয়েছি, ওই কড়াইয়ে দিয়ে দিয়েছি আবার একটু তেল। এখন ধুয়ে রাখা সবজিগুলো ভেজে নেব। তো সবজিগুলো দিয়ে দিয়েছি। এখন সামান্য পরিমাণে একটু লবণ ও সামান্য একটু হলুদ দিয়ে ভালো করে সবজিটাকে একটু ভেজে নেব। তো দেখো আমার সবজিটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে নেব। তো সবজিটা নামিয়ে নিয়ে এখন ওই কড়ার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দেব গোটা জিরে ফোড়ন। এখন এর মধ্যে সবজিটা, ভেজে রাখা সবজিটা দিয়ে দেব। আমি আজ এই রান্নাতে কোনো রকম শুকনো লঙ্কা ব্যবহার করব না। তো এখন দিয়ে দেবো এর মধ্যে এক চামচ জিরের গুঁড়ো বা জিরে বাটাও দিলে তোমরা দিতে পারো। আর দেবো এক চামচ আদা বাটা, দু থেকে তিনটে চেরা কাঁচা লঙ্কা। তোমরা যদি বেশি ঝাল খাও তাহলে কাঁচা লঙ্কা বেটেও ব্যবহার করতে পারো। এর মধ্যে এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এই সব কিছু দিয়ে ভালো করে সবজিটাকে একটু কষিয়ে নিতে হবে।
খুবই কম তেল মশলাতে রান্না করব, কিন্তু খুবই সুন্দর হয় খেতে। তো চলো পুরো রান্নাটা করে নিই। দু মিনিট একটু ভালো করে কষিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা দিয়ে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে সবজিটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব।
সবজিটা যত সময় রান্না হচ্ছে এখানে একটা বাটিতে আমি একটু আতপ চাল ভিজিয়ে রেখেছি, এটা শিলে বেটে নিতে হবে কিংবা মিক্সিতে পেস্ট করেও নিতে পারো। তো চলো এটা বেটে নেবো এখন।
তো দেখো বন্ধুরা, সবজিটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে খুব ভালো করে এবং গাঢ় গাঢ় হয়ে গেছে। এখন আগে থেকে ভেজে রাখা বড়িগুলো ওপর থেকে দিয়ে একটু নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে নেব। নেওয়া হয়ে গেল। এখন যেটা করতে হবে সেটাই হচ্ছে এই রান্নাটার আসল কাজ। তো দেখো এখানে আমি সেই ভেজানো আতপ চালটা বেটে নিয়েছি। এখন এইভাবে চারিদিক থেকে এটা দিয়ে দিতে হবে, দিয়ে নেড়ে চেড়ে পাঁচ মিনিট রান্নাটা করে নিতে হবে, তাহলেই সুন্দর নিরামিষ সবজি একদম রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই আমাকে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার সাথে থেকো। তো চলো পাঁচ মিনিট পরে এসে দেখাচ্ছি কেমন হলো। দুর্দান্ত লাগে এই রেসিপিটা খেতে। তো দেখো একদম রেডি হয়ে গেছে সবজিটা।